ভাই
ভাই ভাই দয়া করে এই পাশে ক্যামেরা আছে, একটু পিছনে চাইপা এ দাদা দিন ধরো।
ঠিক আছে, আমার ক্যামেরা হিরো ভাই আমারটা।
এ নাইম ভাইয়া দাদা দিন মানবতার জন্য। নাইম ঠিক করো।
না না, আমি রোল দিন, আমারটা দেন, ঠিক আছে। দিয়ে দেন, দিয়ে দেন, চালু দিয়ে দেন।
দিছো? এ নাইম ভাই, নাইম ভাই দিছে দিছে।
হ্যাঁ, মাইক্রোফোনটা একটু আপ করে ধরেন। রেডি।
ভালো আছি, thank you.
আজকে কোন কাজে অ্যাওয়ার্ড পেলেন?
আজকে অ্যাওয়ার্ড পেলাম লাল মোরগের ছুটি সিনেমার জন্য, যেটা পরিচালনা করেছেন নুরুল আলম আতিক এবং প্রডিউসার ছিল তার স্ত্রী এবং সেও একজন নির্মাতা মাতিয়া বানু। বর্তমান ব্যস্ততা, মাত্র ডাবিং থেকে আসলাম এফডিসি থেকে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি ঈদে রিলিজ করার, বাট ঈদে না হলেও ঈদের 15 দিন পর ইনশাল্লাহ আমার ফিচার ফিল্ম পায়েল রিলিজ হবে, সেটা আপনারা জানতে পারবেন কিছুদিনের মধ্যেই ডিক্লারেশন আসবে।
আপু, একটু আমরা একটু জানতে চাই যে সাম্প্রতিক সময়ে দেশে শিশুদের উপরে নির্যাতন, এই ধরনের ঘটনাগুলো ঘটছে, এটাকে আপনি
হ্যাঁ, কি শিশুদের অবশ্যই এটা তো ভালোভাবে দেখার কিছু নাই, ডেফিনেট অবশ্যই ভালোভাবে দেখার কিছু নাই, ডেফিনেটলি কষ্ট লাগে।
এই যে শিশু নির্যাতন হত্যা হচ্ছে বা সামাজিক অবক্ষয়, এইটা নিয়ে একটু আপনার
ঠিক আছেন আপনি? ঠিক আছেন?
আপু একটু যদি জানতে চাই, সাম্প্রতিক সময়ে
হ্যাঁ বলেন।
আওয়াজ করেন না।
প্রযুক্তির অবক্ষয় আছে ইন্ডাস্ট্রি করার জন্য
নেক্সট কোয়েশ্চেন, এরপরের প্রশ্ন। হ্যাঁ, তারপর এই নিয়ে কথা না পারে আমি ঘুরি নাই, আমি তো আসলে ক্লাসিক্যাল ডান্সার, সো আমার অ্যাওয়ার্ড পাওয়া শুরু হয়েছে 3 বছর বয়স থেকে। তো এখন কম্পিটিশন কম করতে হয়, ছোটবেলায় কম্পিটিশন বেশি করতে হতো, কারণ আমরা যারা ডান্সার আমাদের অনেক কম্পিটিশন করতে হতো, সেটা রিহার্সাল থাকতো। সো এখন মাত্র 3 বছর বয়স।
আপু, আমি যদি একটু বলতে চাই, আপনাকে পাস করে দিলাম যে কোন ধরনের শাস্তি আসলে হওয়া উচিত বলে আপনি মনে করেন এই যে সিনেমা শিশুদের উপরে যে নির্যাতন এবং এর পরিত্রাণের উপায় কি, আমরা কি ধরনের শাস্তি হলে এগুলো কমতে পারে বলে আপনি মনে করেন?
আমি তো চাইবো যে অবশ্যই যাতে আর কোনো শিশু নির্যাতন না হয়, শিশুদের নির্যাতন যাতে না হয়, এবং ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে শিশুদের খাদ্যে, মানে বাচ্চাদের খাবারে যাতে ভেজাল না থাকে। This is very important, এটা আমার কাছে মনে হয়।
এই যে নৈতিকতার অভাব, এটা নিয়ে আপনি কি দেখছেন?
কিভাবে দেখবো? আপনারা যেভাবে দেখেন আমিও সেভাবে দেখি।
আপনার অবস্থান থেকে আপনি একজন সেলিব্রিটি, আপনার অনেক
অফকোর্স খারাপ ভাবে দেখি। এবং আপনারা আমার 6টা বই আছে বাজারে, আপনি দেখবেন যে আমি বাচ্চাদেরকে নিয়ে আমার সেকেন্ড উপন্যাস লিখেছি, তারা একটা ক্লাস 8-এর, একটা 8-এর মেয়ের মনস্তাত্ত্বিক অবস্থা, তার মানসিকতা, তার বেড়ে ওঠাকে নিয়ে। সো আমি কাজ করি বাচ্চাদের জন্য, এবং আমার ইচ্ছা আছে যে আমি মাস্টার্স যদি আমি করতে পারি, ডেভেলপমেন্ট কোনো সাবজেক্টে আমার মাস্টার্স করার ইচ্ছা আছে। সো বাচ্চাদেরকে নিয়ে কাজ করার আমার ইচ্ছা আছে।
সামনে
সামনে সিনেমা আসছে, যেটা বললাম প্রথমেই যে আমার ফিচার ফিল্ম আসছে, আপনারা কিছুদিন পরেই ডিক্লারেশন পাবেন, এখন বলতে চাচ্ছি না। মাত্র আমি ডাবিং থেকেই আসলাম এফডিসিতে। সো আমরা চেষ্টা করছি আমরা টিম যাতে ঈদে আসতে পারি, বাট ঈদে এমনিতেই অনেক সিনেমা, ঈদে না আসলেও ঈদের 15 দিন পর রিলিজ হবে। ওকে, ঠিক আছে, হ্যাঁ,
এই আর একটা প্রশ্ন আপু, লাস্ট। ঈদে আসলে আপনার একটু পরিকল্পনা একটু জানতে চাই, গরু কোরবানি বা এই বিষয়।
ঈদে পরিকল্পনা তো আমি পুরান ঢাকার মেয়ে, অবশ্যই অনেক পরিকল্পনা আছে, বাট এখন এগুলো আর না বলি, জানতে পারবেন না। ওকে, বাই, ঈদ মোবারক।
Thank you.
কখনোই আমাকে রাজনৈতিক কোনো কিছুতে দেখতে পাওয়া যায়নি, ভবিষ্যতেও যাবে না। ওই যে একটু আগে আপু যে প্রশ্নটা করেছিলেন, 20 বছর ধরে যে আলোচনায় আছি, অভিনেতা এবং মডেল হিসেবে আছি, আমি আমৃত্যু অভিনেতা এবং মডেল হিসেবে আলোচনায় থাকতে চাই। অন্য আর কোনো কিছু করে নিজেকে আলোচনার কেন্দ্রবিন্দু বানাতে চাই না। যারা চান সেটা তাদের ব্যাপার, অন্যদের ব্যাপারে তো আমি কথা বলতে পারবো না।
দেখছি যে আসলে এই যে এখন লালবাজারের যে মামলা হচ্ছে বা এই যে
আসলে হয়রানিমূলক জনক, তবে হ্যাঁ, মানে কিভাবে বলবো বলেন, খুব সাধারণ শিল্পীরা কিন্তু মুশকিলে পড়ছেন না। যারা আসলে অতি সুবিধা নেয়ার তালিকাটা এত দীর্ঘ, তো যারা অতি সুবিধা নেবার চেষ্টা করেছেন তাদের কাউকে না কাউকে তো একটু মুশকিলে পড়তে হয়তো হচ্ছে। তবে আমি মনে করি, মানে আমার জন্য আসলে বলা মুশকিল, কারণ আমি এটার অংশ না, একেবারেই অংশ না। ঠিক আছে।
আপু, আপু।